জিন্দেগী মে বন্দেগি তু কর নাহে, জিন্দেগী মে বন্দেগি তু কর নাহে, জিন্দেগী বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগী বে বন্দেগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। রহমতের নবীকে বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যেন কম, কিন্তু আল্লাহ যা দিছেন কোন নবী তা পান নাই। আল্লাহ বলেন, ও নবী, দুনিয়াতে মানুষের আপন বন্ধু হলো তার আসল। ঈসা নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইসমাইল আমার বন্ধু।
সব নবী পয়গম্বর আমার বন্ধু, আপনিও আমার বন্ধু। তবে ব্যবধানটা কি জানেন? সব নবী পয়গম্বরগণ আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন রহমাতুল লিল আলামিনের আশিক। ব্যবধান নাই? এই ব্যবধানের ওজন কত? তুলনা হবে? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতের দল, আমাদের হায়াত কম, আমাদের নবীরও হায়াত অন্য নবীদের তুলনায় অনেক কম, কিন্তু বরকত অনেক বেশি। আল্লাহ বলেন, ও পয়গম্বর, এত বরকত আমি দান করব আপনাকে, আপনি খুশি হয়ে যাবেন। অন্য নবীদের হায়াত আর উম্মতের হায়াত অনেক বেশি, বেশি বেশি তারা নেক আমল করেছে, শত শত বছর, হাজার বছর আমল করেছে। আল্লাহ কয়, নবী আমি আপনার কেমন আশিক, আমি অন্য কাউকে দেই নাই, আপনারে যা দিয়েছি শুনতে থাকেন। অন্য নবীর উম্মতেরা 1000 মাস লাগাতার ইবাদত করে যা সওয়াব পাবে, আমি আপনার উম্মতের এক রাতের মধ্যে তা দান করব। অন্য নবীর উম্মতেরা লাগাতার 1000 মাস ইবাদত করে যা পাবে, আপনার উম্মতেরা এক রাতে ইবাদত করলে তার থেকে বেশি পাবে। জানেননি ওই রাত্রটা কোন রাত? কোন রাত? লাইলাতুল কদর, কোরআন নাজিলের রাত।
ও নবী, আপনি জানেন অন্য নবীর উম্মত নবী যে কোনো জায়গায় সেজদা দিলে কবুল হয় না, আমি আপনার উম্মতের সুযোগ দিলাম, আপনার এতটাই মহব্বত করি, পুরা জমিনটা আমি আপনার বরকতে উম্মতের জন্য জায়নামাজ বানায় দিলাম, যেখানে সেজদা দিবে সেখানেই আমি কবুল করে ফেলবো। তার মানে কবরে দিলেও কবুল, বটগাছেরে দিলেও কবুল, পাথরের দিলেও কবুল। ও মুসলমান, তোমার আকল এত নষ্ট কেন? তোমার এত দাম, এত মূল্য। দুনিয়াতে মানুষের মতো শ্রেষ্ঠ কোনো প্রাণী নাই, কোনো বস্তু নাই। একটু বুঝে থাকলে জবাব দিবেন, মানুষের দাম বেশি না বটগাছের দাম বেশি? মানুষের মূল্য বেশি না পাথরের দাম বেশি? হ্যাঁ, এই জন্যই তো নবী কয়, বাইতুল্লাহ পাথরের একটা ঘর, যেই ঘরটার এত দাম আল্লাহ কোরআনে বলেছেন, কিন্তু এই বাইতুল্লাহর থেকেও আল্লাহর প্রিয় মুমিনের দাম আরো বেশি। তাহলে পাথর আপনার গোলাম হবে, আপনি পাথরের পূজা করবেন কেন? বটগাছ আপনার গোলামি করবে, আপনি বটগাছের পূজা করবেন কেন? বোঝা গেল আপনার আকল নষ্ট হয়ে গেছে, বিবেক নষ্ট হয়ে গেছে। আপনার বিবেকের চিকিৎসা করা প্রয়োজন। আল্লাহ পাক আমার নবীকে অনেক কিছু দিয়েছেন, আমার নবীর বরকতে আমরা অনেক কিছু পেয়েছি যা কোনো নবীও পান নাই, উম্মতেরাও পান নাই। কিয়ামতের দিন ও নবীর উম্মতের মাথা থাকবে উঁচু। আমার নবীর উম্মত জান্নাতে ঢুকার আগে ভিন্ন কোন নবীর উম্মত জান্নাতে ঢুকার অনুমতি নাই। আরো আস্তে করে বলেন। রহমতের নবী আমার জমিনের জন্য রহমত, আসমানের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, চাঁদের জন্য রহমত। আমার নবী মুমিনদের জন্য যেমন রহমত, বেঈমানের জন্য তেমন রহমত। আমার নবী পুরুষের জন্য যেমন রহমত, নারীদের জন্য নবী আলাদা রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য নবী রহমত।
নবী সমুদ্রের প্রাণীদের জন্য রহমত, গর্তের পিপীলিকার জন্য নবী রহমত, উড়ন্ত পাখির জন্য নবী রহমত। এক কথায় নবী পুরা জিন্দেগিটা রহমতের চাদরে আবৃত করা। আমার নবীর জিন্দেগিতে এতটাই রহমতে ভরপুর, নবী জীবনে একদিন কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী পুরাটাই রহমতে আবৃত। জীবনে নবী একটা মিথ্যা কথা কারোর সাথে বলেন নাই। নবীরে দাঁড়াইয়া বেঈমানের বাচ্চাগুলো সামনে দাঁড়ায় অকথ্য ভাষায় নবীরে গালি দেয়। আমার নবী হাজারো গালি শুনছেন, একটা গালির জবাব দেন নাই। আমার নবীর আরো আশ্চর্য গুণ হলো, আমার নবীর চোখ দুইটা গরম করে কোনোদিন কারো দিকে তাকান নাই। ওই নবীর আশেক আপনারা, আপনাদের কি অবস্থা?